সিবিআইয়ের তলবের জবাব দিয়ে শনিবার সকালে নিজাম প্যালেসে হাজির হন shahjahan শেখের ভাই আলমগীর শেখ। তার সঙ্গে সন্দেশখালীর বেশ কয়েকজন বাসিন্দাও নিজেদের পরিচয় দেন। সবাই শাহজাহানের ঘনিষ্ঠ বলেই পরিচিত। 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় সিবিআই তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে। উপরন্তু শনিবার ইডি একটি পৃথক মামলায় সন্দেশখালী থেকে বেশ কয়েকজনকে তলব করেছে। তাদের সল্টলেকের সিজিও কমপ্লেক্সে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছে। শাহজাহানের ভাই আলমগীর ও সিরাজ শেখকে আগামী সপ্তাহে তলব করেছে ইডি। আদালতের নির্দেশের পর সিবিআই সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর হামলার তদন্ত করছে। shahjahan বর্তমানে তাদের হেফাজতে থাকা প্রধান অভিযুক্তদের মধ্যে একজন। সিবিআই দল সন্দেশখালীতে সন্দেহভাজনদের বাড়িতে তল্লাশি চালিয়েছে এবং তলবের নোটিশ দিয়ে এসেছে। অফিসাররা আলমগীরের বাড়িতেও গিয়েছিলেন। নোটিশ অনুসারে তিনি নিজাম প্যালেসে উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সংস্থা ইডি আর্থিক দুর্নীতির জন্য শাহজাহানের বিরুদ্ধে তদন্ত করছে। তারা কয়েকদিন আগে সন্দেশখালীতে তল্লাশি চালিয়েছিল, যার ফলে শাহজাহানের দুই ঘনিষ্ঠ ব্যক্তিকে শনিবার সিজিওতে হাজির থাকার জন্য সমন পাঠানো হয়েছিল। এই ব্যক্তিরা ইতিমধ্যে শুক্রবার সংশ্লিষ্ট বিভাগে তাদের নিজেদের উপস্থাপন করেছেন। গত 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে রেশন বিতরণ সংক্রান্ত একটি দুর্নীতির মামলা তদন্ত করার জন্য শাহজাহানের বাড়িতে গেলে ইডি আধিকারিকরা তার বাড়িতে তল্লাশি চালাতে পারেনি, কারণ শাহজাহানের অনুগামীরা বাইরে জড়ো হয় এবং বিক্ষোভ দেখায়। ইডি অফিসারদের মারধর করার অভিযোগ ওঠে এবং তাদের হাসপাতালে ভর্তিও করা হয়েছিল। তারপর থেকে shahjahan নিখোঁজ ছিলেন ও পুলিশ তাকে 29শে ফেব্রুয়ারি গ্রেফতার করে। এর ফলে কলকাতা হাইকোর্ট এবং হেফাজত সিবিআইয়ের কাছে হস্তান্তরের নির্দেশ দেয়। শাহজাহানকে 14ই মার্চ আদালতে পেশ করাও হয়েছিল এবং এখন তাকে অতিরিক্ত আরও 8 দিনের জন্য সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে।